আহা দাদুভাই ওকে কান্না করে না তুমি দুষ্টুমি করেছিলে বলেই তো বাবা তোমাকে মারলো কান্না করে না দাদু ভাই আর মারবে না হে মায়াই তুমি একটা মেন মার দি না তুমি আজকে আমাকে মারতে না এই রে রাত করে না দাদু আর কান্না করে না দাঁড়াও আজকে আমি তোমাকে আইসক্রিম খাওয়াব হ্যাঁ কি বলতো জানিও তুমি আজকে আমাকে আইসক্রিম বুঝলা পটুদা পাশের ক্লাবের চুদির ভাইগুলো না খুব বার বেড়েছে বাড়া আমি কালকে রাত্রে বেলায় সাইকেল নিয়ে বাড়ি যাচ্ছিলাম চোদনা আমাকে একা পেয়ে সাইকেল কেড়ে নিয়েছিল জানো কি বলিস তো সাইকেল কেড়ে নিয়েছিল তারপর বাড়া তুই কিছু বললি না আমি আর কি বলবো কিছু বললে যদি কেলায় কিছু বলিস নি তাহলে ওরা আমাকে একবার ডাকতিস চোদনা ক্লাবে ঢুকে পুঙ্গা মেরে দিয়ে আসতাম আর বলু না অনেক রাত হয়ে গেছিল বলে আমি আর কাউকে কিছু বলিনি ঢ্যামনা গুলো পুজোর আগে একটা ঝামেলা করতে চাইছে দাঁড়া একবার বাগে পাই কিরেছিস না এত দেরি হলো কেন বাড়িতে বসে বসে কি হ্যান্ডেল-হন্ডেল মারছিলিস নাকি না বাড়িতে বসে ছেলে সেটা ফানছিলাম সেطيني ফটো ফাটাকে মারছিলিস কেন আর বলিস না সেগো মাইরটা তো জ্বালাচ্ছে না ल्याওলা প্রতিদিন কেউ না কেউ বাড়ির উপরে এসে অর্নামে নালিস করে যাচ্ছে তোর দারবাল দিয়ে আর কি সেটা ফাঙ্গে ঠিকই আছে তোর ছেলে তোর মতই বড়চুদা হয়েছে তুই যেমন এত দিন তোর বাপের গর্জালি খেয়েছিস তোর ছেলেও দেখি सेम এরকমই করবে আমার দাদুটা খুব ভালো কত কিছু খাওয়ায় আর আমার বাপটা সাদা ধ্যান না বাপ শুধু কেলায় কোন দিন ধরে সাতা ভেঙে দেবো বুঝতেও পারবে না এই তুই এটা কি করছিস রে

আর মেরে বহুত চুপ চুপ বড় সেই থেকে ভোদা কানের মাথার গাল মেরে দিল লেউড়া আরেকবার আওয়াজ কর না গারে ভাই তুমি আমার গারে দানা পুড়ে দিবা আর আমি থাকবো নাকি হে লাল কিন্তু ভেঙে দেবো হে কি করি কি